হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প আমার একটাই যে তুই, লেখিকা সুরাইয়া সাত্তার উর্মি, পর্ব ১৪। সাথে সাথে হেসে দিল সবাই, সাথে আমিও। তারপর হাঁটা ধরলাম সবাই চাঁদের গাড়ির দিক। তখনই একটা ছেলে এসে বলল, হাই, আমি জায়েদ। সাথে সাথে আমরা ছেলেটার দিকে তাকালাম। সুন্দর মতো উঁচু লম্বা, হালকা লম্বাটে মুখ তার, কাঁধে ব্যাকপ্যাক। ইউসুফ ভাই হালকা হেসে হাত মিলিয়ে বলল, হ্যালো, আমি ইউসুফ। আমি তোমাকে আগেই চিনতে পেরেছি। ডায়মন্ড আমাকে তোমার পিক হোয়াটসঅ্যাপে করেছিল। ডায়মন্ড নামটা শুনে আত্মা ছেদ করে উঠল। নিজেকে সামলে ছেলেটির দিকে তাকালাম। ইউসুফ ভাই জায়েদকে পরিচয় করিয়ে দিলেন আমাদের সাথে। তিনি খাগড়াছড়িতে থাকেন। যেহেতু আমরা নতুন, তাই গাইড করে নিয়ে যাবেন। পিকের কথায় হয়তো ছেলেটি লজ্জা পেল। মাথা চুলকে বলল, তো চলুন যাওয়া যাক। আমি ছেলেটিকে ভালো করে পর্যবেক্ষণ করছি। তখনই পাশ থেকে তিথি ধাক্কা দিয়ে বলল, রং নাম্বারে ডায়াল করিস না বনু, হিতে বিপরীত হবে। আমি তিথির দিকে রাগে কটমট হয়ে তাকাতেই দাঁত খিলিয়ে বলল, তোর ভালোর জন্য বলছি, বাকিটা তোর মর্জি। বলে সুরসুর করে চলে গেল বুশরার পাশে। আজব মাইয়া। তার এহেন কর্মকাণ্ডে হেসে দিলাম আমি। তখনই পাশ থেকে ইউসুফ ভাইয়া আমাকে বলতে লাগে, লাস্ট পর্যন্ত হেসেছিস তাহলে, মাশাল্লাহ কি সুন্দর হাসি। কেন মুখ একরাশ কালো মেঘ করে বসে থাকিস? হাসবি সবসময়, এই হাসিটা তোর মুখে স্যুট করে খুব। আমি কিছু বললাম না, চুপ রইলাম। উনি কি বুঝবে আমার সিচুয়েশন? যখন কাউকে ভালোবাসার পর সেই মানুষটিকে আঁকড়ে ধরতে না পারার কষ্ট কতটুকু। তবুও ফিকে হাসলাম। দেখতে দেখতে চলে এলাম চাঁদের গাড়ির কাছে। এক সিরিয়ালে সারি সারি গাড়ি দাঁড়িয়ে। রাহুল ভাইয়া সবাইকে গাড়িতে ওঠার তাড়া দিচ্ছেন, কারণ জাহিদ বলেছে ৯টার মাঝে খাগড়াছড়ি থেকে দীঘিনালা আর্মি ক্যাম্প হয়ে সাজেক যেতে হয়। পরে পড়বে ১০ নং বাগাই হেড পুলিশ। সেখান থেকে আমাদের সাজেক যাওয়ার অনুমতি নিতে হবে। পরে দেরি হলে আবার ৩টা পর্যন্ত ওয়েট করতে হবে। So hurry up guys. গাড়িতে উঠে বসলো সবাই। গাড়ি ছুটছে তার গতিবেগে। সকলেই নানা কথাবার্তায় ব্যস্ত।
ইউসুফ ভাই আমার সাথে বসে ওনার শরীরে গান নাকে লাগছে, মাতাল করা গান। না চাইতেও গাড়ির ঝাঁকুনিতে তার গায়ের ছোঁয়া লেগে যাচ্ছে, সাথে শরীরের মাঝে কাটা দিয়ে উঠছে। ওনাকে আমার কাছে ক্যাকটাস গাছের মতো মনে হচ্ছে। ক্যাকটাস গাছের কাঁটা গায়ে বিঁধলে ব্যথা অনুভব হয়, কিন্তু তার স্পর্শ কাঁটামুক্ত, নরম তুলতুলে তুলোর মতো। এই স্পর্শ ব্যথার বদলে চোখ মুখে লাজুক আভা ফুটে উঠছে আমার। গাড়িতে আবার ঝাঁকুনি দিয়ে উঠল। এবার পড়ে যেতে নিলাম আমি। সাথে সাথে ইউসুফ ভাইয়া আমার কোমর চেপে ধরে তার দিক নিয়ে চেপে বসে। আমি শকড, হাত পা ঠান্ডা হয়ে গেছে। আমি তার দিক চোখ বড় বড় করে চেয়ে আছি। তিনি আমার দিক বাঁকা এসে চোখ টিপ মারলেন। ওনার কাজে লজ্জা পেলাম আমি। তিনি আবার কথা বলতে লাগলেন সবার সাথে, কিন্তু তার হাত এখনও আমার কোমরে চেপে রেখেছেন যেন আমি পড়ে না যাই। মাঝে মাঝে তার কেয়ারিংয়ে খুব অবাক হই আমি। গাড়িতে নীরবতা চলছে। নীরবতা ভেঙে হাসান ভাই বলল, তো জায়েদ, নিজের সম্পর্কে কিছু বলো। জায়েদ হালকা হেসে বলতে লাগে, আমি এবার গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, সাথে বাবার ব্যবসা দেখছি। তখনই ফুয়াদ ভাই বলল, তোমার আর ভাই বোন আছে? জায়েদ হেসে মাথা নাড়ায় যে নাই। তখনই পাশ থেকে রাহুল ভাই বলে ওঠে, তো সাজেক সম্পর্কে কিছু ধারণা দাও, আমরা তো নতুন, তুমি কবার এসেছো সাজেক? জায়েদ হাসলো কিছুটা। এর হাসি যেন মুখের মাঝে মাকড়সার জালের মতো ঝুলে থাকে। কিছু বললেই হেসে উত্তর দেয়। এর হাসির নাম হওয়া উচিত ঝুলন্ত হাসি। এখনও তার বিপরীত হলো না। সে হেসে বলল, সাজেক আমার কাছে সব থেকে প্রিয় জায়গা। আমি এই পর্যন্ত 10-12 বারের মতো গিয়েছি, কিন্তু বাইকে। সাজেক গেলে কখনো বোরিং ফিল করি নাই। প্রতিবার নতুন রূপে দেখছি সাজেকের। আর সাজেক হলো বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিয়ন, যার আয়তন 702 বর্গমাইল। সাজেকের উত্তরে ভারতের ত্রিপুরা, দক্ষিণে রাঙ্গামাটি, লংগদু, পূর্বে ভারতের মিজোরাম, পশ্চিমে খাগড়াছড়ি, দীঘিনালা। একটা মজার ব্যাপার আছে জানেন, আপনারা চাইলে নৌপথে সাজেক যেতে পারতেন, কিন্তু ওটা খুব রিস্কি, তাই সবাই এই পথে যাওয়া। তখনই পাশ থেকে তিথি জানতে চাইল, আপনি নৌপথে গেছিলেন? তিথির কথায় জায়েদ তার দিকে পূর্ণ দৃষ্টি মেলে তাকায়, যাতে লজ্জায় মাথা নত করে ফেলে তিথি। সাথে ঠোঁটে লজ্জারাঙা হাসি। তিথি এমন কাজে সন্দেহ সন্দেহ লাগছে। তখন জায়েদ ভাইয়া হেসে বলল, হ্যাঁ, বহুতবার। রাঙ্গামাটি থেকে নৌপথে কাপ্তাই হয়ে এসে অনেক পথ হেঁটে সাজেক যেতে হয়। তিথি এখনও লজ্জা পাচ্ছে, মনে হচ্ছে লজ্জায় গাড়ি থেকে লাফ দেবে সে। আমি ভ্রুজোড়া কুঁচকে চেয়ে দেখছি তাকে। আমার দিকে বার কয়েক চোখ চোখে হতে চোখ ফিরিয়ে নেয় তিথি। কেমন রহস্য রহস্য গন্ধ পাচ্ছি। এরই মাঝে হুট করে ইউসুফ ভাইয়া আমাকে চিমটি কাটে। আমি আহ করে উঠি। ইউসুফ ভাইয়ার দিকে তাকাই, সে হাসছে মিটমিট করে। তার এহেন কাজে অবাক আমি। আর কত রূপ দেখব এই লোকের আল্লাহ জানে। তখনই ভাবি জিজ্ঞেস করে, কি হয়েছে কুহু? আমি ইউসুফ ভাইয়ার দিকে রাগান্বিত চোখে তাকিয়ে রইলাম। তারপর দাঁতে দাঁত চেপে বললাম, মশা কামড় দিয়েছে। তখনই পাশ থেকে রসিকতার সুরে বলল তিথি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, অনেক বড় মশা, যার দুটো হাত, দুটো পা, দুটো চোখ, একটি নাক, মূলত মানুষ স্বরূপ দেখতে না রে বনু? তিথি কথায় হো হো করে সবাই হেসে দিল। ইউসুফও হাসছে আর আমি লজ্জায় লাল। বেটা খাটাস, কি হাসি তার, মন চাইছে ধাক্কা দিয়ে ফেলে দেয়। গাড়ি এসে থামলো আর্মি ক্যাম্প। অনুমতি নিয়ে ফের চলতে লাগলো। আশেপাশের সৌন্দর্য মুগ্ধ নয়নে দেখছি আমি। ছোট বড় পাহাড়ের বুক চিরে উড়ে উঠে চলছি আমরা। কিছুক্ষণ আগের বড় বড় বাড়ি গাড়ি দালান কোঠা সব ছোট ছোট হতে লাগলো। চারিপাশের আকাশের নীল আভায় হালকা তুলোর মতো মেঘ ঘুরঘুর করে ঘুরে কি সুন্দর করে ঘুরে বেড়াচ্ছে। হঠাৎ জায়েদের কথায় ধ্যান ভাঙল আমার। এটা হচ্ছে কাসালং ব্রিজ। এখানে দুটি নদী মিলে কাসালং নদী হয়েছে। এরপরে টাইগার টিলা, আর্মি পোস্ট ও মাসালং বাজার। সেখানে নাস্তা খাওয়ার জন্য থামতে হবে ভাইয়া। এরপর আর কোনো হোটেল বা বাজার নেই। সেখান থেকে যা কেনাকাটা করা করে নিতে হবে আপনাদের। সবাই সম্মতি জানালো। কিছুক্ষণ পর এসে থামলো মাসালং। সবাই সেখানে নাস্তা করে নিলাম আমরা। তিথি, নুসরা, বুসরা, ভাবি কেনাকাটা করছে। এখানে পাশেই বাজার, সবাই নানান সবজি নিয়ে বসে। সব পাহাড়ির নাম না জানা সবজি, ফলমূল। এদিকে অধিবাসীরা কেনাকাটা করছে। সব থেকে ইন্টারেস্টিং বিষয়, এখানে বিদ্যুৎ নেই, সোলার মাঝে চলছে সব। গাড়ি আবার চলতে শুরু করেছে। বাজার পার হতেই দেখা মিলল সাজেকের প্রথম গ্রাম রুইলুই পাড়া, যার উচ্চতা 1800 ফুট। এর প্রবীণ জনগোষ্ঠী লুসাই। এছাড়া পাংকুয়া ও ত্রিপুরারা বাস করে। রুইলুই পাহাড় থেকে অল্প সময়ে পৌঁছে যাব। কাছেই প্রায়, জায়েদ বলল আমাদের। আমরা মুগ্ধ নয়নে সব দেখে যাচ্ছি।
ধীরে ধীরে গাড়ি উঠে যাচ্ছে সাজেকের দিক, মনে হচ্ছে আকাশের মেঘ ছুঁইবে। ঘণ্টাখানেকের মাঝে এসে থামল সাজেক। গাড়ি থেকে বের হয়ে আমি স্তব্ধ। এত সুন্দর দৃশ্য আমি আমার লাইফে কখনো দেখিনি। এ যে এক অপরূপ লীলাভূমি। আশেপাশে তাকিয়ে নিজের ভাবনায় ডুবে আমি। তখনই কারো চিৎকারে ইউসুফ বলে ঝাপটে ধরে। তখনই ভাবনার সুতো ছিঁড়ে গেল। সাথে সাথে মাথায় আকাশ ভেঙে পড়ল। মনের মাঝে দুঃখ দুঃখ লাগছে, চোখের পানি টলমল করছে, এ বুঝি টপ করে পড়বে। নিজেকে সামনে সামনে তাকাতে বিস্মিত হলাম, এ তো দেখছি চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।